এই জন্য তো আসলো যে মা যেখানে গেছে মেয়ে তো যাওয়া লাগবে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
সেখান থেকে আমরা আজকে আমাদের প্রচারণা শুরু করলাম এবং আমার এই এলাকার আমার সকল প্রতিবেশী আমার সাথে আছে, এর জন্য আমি বিশেষভাবে আনন্দিত। এলাকার যত নেতাকর্মী, সাধারণ জনগণও আছে এবং এখান থেকে আমি প্রচারণা শুরু করলাম। ইনশাল্লাহ আমাদের জয় হবেই এবং আপনাদের দোয়া চাই এবং আমার পাশে থাকলে ইনশাল্লাহ এই এলাকা অনেক উন্নত হবে। এবং যত সমস্যা আছে, আমি দেখেছি অনেক রাস্তাঘাট, ড্রেনের সমস্যা, অনেক পুকুর অপরিষ্কার আছে, ইনশাল্লাহ সব আমরা একসাথে কাজ করব।